নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুবই ভালো আছো। আজকে তোমাদের সাথে যে ভ্লগটা আমি শেয়ার করছি সেটা হলো ঠিক ভূত চতুর্দশীর আগের দিন, মানে 18 তারিখের ভ্লগ। তো তার জন্য আমি একদম প্রদীপগুলোকে সুন্দর করে ধুয়ে টুয়ে রেখে দিলাম, কারণ পরদিন যেহেতু ভূত চতুর্দশী আর আমাদের 14 প্রদীপ 14 শাক খাওয়া নিয়ম, তো সেইগুলো করব বলে আগে থেকে সমস্ত রেডি করে নিলাম। আর জানো তো বন্ধুরা, এই 18 তারিখ মানে অক্টোবর মাসের 18 তারিখেই কিন্তু আমার বাড়ির, মানে আমি যে বাড়িতে এখন হায়দ্রাবাদে থাকি সেই ফ্ল্যাটের গৃহপ্রবেশ হয়েছিল। তো আজকের দিনটা আমার বাড়ির শুভ জন্মদিন। তো আজকের দিন আমার কাছে ভীষণ স্পেশাল। আর তারপরে হচ্ছে আজকে ধনতেরাস। তো তোমরা বুঝতেই পারছো আমার কতটা ভালো লাগা আজকের দিনে। আজকের দিনে মানে ঠিক 6 বছর আগে আমরা এই বাড়িতে শিফট করেছিলাম। তো তোমাদের তো বাড়ি কেনার গল্প একটা ব্লগে অলরেডি শেয়ার করেছি। এই বাড়িতে আসার পর আমার জীবনটা কিন্তু সুন্দরভাবে আরও গুছিয়ে আমি শুরু করি। যখন আমরা এই বাড়িটা দেখতে এসেছিলাম তখন আমি তো সেরমভাবে কনফার্ম ছিলাম না যে এই বাড়িটাই নেব, কিন্তু সুপ্রিয় বলেছিল যে এই বাড়িটাই আমরা নেব। তো পরদিন এসে একদম পাকা কথা বলে একদম এগ্রিমেন্ট করে নিয়েছিলাম। আর আমার গৃহপ্রবেশের দিন আমার শ্বশুর বাড়ির সবাই আসতে পারলেও আমার মারা কিন্তু টিকিট কেটেও লাস্ট অবধি ক্যান্সেল করেছিল, ওরা আসতে পারেনি। তো আমার একটু মন খারাপ একটু ছিলই, কারণ এই যে গৃহপ্রবেশ বলে কথা, এই দিনটা যদি সবাইকে একসাথে পেতাম খুব ভালো লাগতো। তো যা হোক, কিছু করার নেই। তবে এই দিন আমি কিন্তু খুব সুন্দর করে সেজে গুজে পুজো করেছিলাম, আর এখানকার মন্দিরের পুরোহিত দিয়েই আমরা পুজো করেছিলাম। আর প্রচুর লোককে ইনভাইট করা হয়েছিল, আমার বরের অফিস স্টাফ এবং আমাদের পাড়া প্রতিবেশী সবাইকে। তো এই দিনটা ছিল আমার কাছে ভীষণ আনন্দের। আর এই গৃহপ্রবেশের পরেই আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম আমাদের ড্রিম ডেস্টিনেশন কুলু মানালির উদ্দেশ্যে। তখন পাহাড় ছিল আমার কাছে একটা স্বপ্নের মতো, আর পাহাড়ে বরফ দেখা এটা ছিল আমার কাছে স্বর্গীয় অনুভূতি। তো সেই অনুভূতির স্বাদই আমরা কিন্তু কুলু মানালিতে গিয়ে পেয়েছিলাম। তো আজকে আমি একটু পোস্ত রান্না করছি। আমি এই পোস্তটা রান্না শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। আমার শাশুড়ি মা কিন্তু এই পোস্ততে কখনোই মানে হলুদ ইউজ করে না। তো আমার তো দেখে খুব ভালো লেগেছিলো, আর খেয়েও তো ভীষণ ভালো লেগেছিলো। তো সেই রকমই আমি কিন্তু এই পোস্তটা বানানোর চেষ্টা করি। আর তার সঙ্গে একটু শাক করব, তার জন্য প্রিপারেশান করছি। শাকটা অলরেডি আমার কাটা হয়ে গেছে। এখন রসুন ফোড়ন দিয়ে শাক খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই রসুনগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর সেটাকে শিলনোড়াতে ভালো করে থেতো করে নেব। এই রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল বা শাক আমার কাছে ভীষণ প্রিয়।
আর এর সাথে কিন্তু আমার কিচ্ছু লাগে না, জাস্ট এই শাকটা শুকনো ভাতে খেতে ভীষণ ভালো লাগে। আর দেখো আমি কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে একটু শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে আলুটাকে একটু নাড়াচাড়া করে লবণ দিয়ে তার মধ্যে একটা টমেটোর কিছুটা অংশ দিয়ে ভালো করে নেড়ে জল দিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দেবো পোস্ত। আর পোস্তটাও কিন্তু সুন্দর করে মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। আর অন্য একটা কড়াইতেও তেল দিয়ে আমি রসুন ফোড়ন দিয়ে সুন্দর করে ভেজে নিয়ে শাকটা করে নেব। আর এইভাবেই আমি দুদিকে দুটো কড়াই বসিয়ে নিজের মতো করে সুন্দর করে রান্না করার চেষ্টা করে নেব। আর এদিকে কিন্তু আজকে ত্রিশেরও ছুটি, কারণ ওদের স্কুলে আজকে বন্ধ রেখেছে। আমি জানি না কী কারণ কী বৃত্তান্ত, তবে ওদের স্কুল ছুটি হলে আমার একটু অসুবিধেই হয়ে যায়, কারণ দুটো বাচ্চা একসঙ্গে যখন বাড়িতে থাকে তাদেরকে একদম মেনটেন করা ভীষণ চাপের হয়ে যায়। তো কী আর করার, আর মানে ভেবেও লাভ নেই, দুটো বাচ্চাকে একা একা যে মা দেখে রাখে তারাই জানে আর কি আসল ব্যাপারটা। তো যা হোক, আমার এদিকে একটা কড়াইয়ে দেখো পোস্ত করছিলাম, তো সেই পোস্তটাও কিন্তু একদম শুকনো শুকনো করে আমি নামিয়ে নিয়েছি। এটা আজকে আমি আলু পোস্তই বানালাম, অন্যদিন একটু ঝিঙে বা ডাঁটাও দিয়ে দিই, যে আলু ঝিঙে ডাঁটা দিয়ে পোস্ত আমরা ভীষণ ভালোবাসি, বা কখনও শুধু পটল দিয়েও পোস্ত করি, সেগুলোও আমাদের ভীষণ ভালো লাগে। তো যা হোক, এদিকে শুকনো শুকনো পোস্ত করে নিলাম, আর আরেকদিকে রান্নাটাও কিন্তু কন্টিনিউ চলছে। আমি কিন্তু এভাবেই দুটো কড়াইতে এইভাবে সুন্দর করে রান্না করার চেষ্টা। আমার কিন্তু শাকটাও রান্না হয়ে গেছে। এখন ডাল করেছিলাম, সেই ডালটা ভালোভাবে সাঁতলে নিয়ে বাটিতে নামিয়ে নিচ্ছি। তো আমার কিন্তু সকাল থেকে বেশ কটা তরকারি রান্না করতেই হয়, কারণ আমি একেবারে রাতের আর দিনের দুবেলারই রান্না করে রাখার চেষ্টা করি। আর আমি একটু পটল কেটে নিয়েছি, পটলগুলো শুকিয়ে যাচ্ছিলো বলে সেই পটলগুলো দিয়ে বানাবো দই পটল। আর এদিকে দেখো ত্রিশ কত সুন্দর তানিশকে একটু জল খাইয়ে দিচ্ছে। ও যে এই কাজগুলো করে এগুলো দেখে না আমার খুব ভালো লাগে, মনে হয় ত্রিশ দায়িত্ব নিতে শিখেছে। আর এদিকে আমার দই পটল একদম রেডি হয়ে গেছে। আর তানিশ তো ওর নিয়মিত যে কাজটা, ঘর নোংরা করা, সেই কাজটাই ও ক্রমাগত করে যায়। আর আজকে যেহেতু ধনতেরাস, তাই সুপ্রিয়কে বলেছিলাম একটা কিছু কিনে আনতে, তো ও ত্রিশকে ড্রয়িংয়ের থেকে আনার সময় এই যে কয়েনটা কিনে এনেছে, এটা হলো চাঁদির কয়েন। আমরা প্রতি বছরই এরকম কয়েন কেনার চেষ্টা করি, তো এবছরও সুপ্রিয় একটা কয়েন কিনে এনেছে, যেটা আমি মা লক্ষ্মীর পায়ে রেখে দেবো। আগের বছরের কয়েনটাও এরকমই ছিল, আর মা লক্ষ্মীর পায়ের কাছে এভাবে রাখাই আছে। তো এই কয়েনটাও দেখো কত সুন্দর গণেশের মূর্তি আঁকা, আর এই রকম গণেশই মানে গণেশ লক্ষ্মীর মূর্তি কিন্তু কয়েনের ওপর সুন্দর করে থাকে, আর যেটা কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। আর এদিকে ত্রিশকে কে একটা ছোট্ট মুখ শুদ্ধির প্যাকেট দিয়েছে। সুপ্রিয় বলল ওরা নাকি সিগন্যালে দাঁড়িয়েছিল, পাশে একজন অটোওয়ালা দাঁড়িয়েছিলেন, উনি ওকে ভালোবেসে এই সুন্দর মুখ শুদ্ধির প্যাকেটটা দিয়েছে। তো যা হোক, সুপ্রিয় একটু ডেটটা দেখে নিচ্ছিল যে ঠিকঠাক ডেটের কি না। আর এদিকে আমি ওর ব্যাগটা খুলে চেক করছিলাম যে আজকে কি ড্রয়িং করেছে। ও কিন্তু ড্রয়িং করতে ভীষণ ভালোবাসে, আর ম্যামের কাছে গিয়ে ড্রয়িং করতে ওর খুব ভালো লাগে। এই যে বলতে বলতে মুখশুদ্ধির প্যাকেটটা কেটেও দিয়েছে। আর আমিও না খেয়ে দেখলাম বেশ খেতে ভালো, মুখটা বেশ ফ্রেশ হয়ে গেল খেয়ে। আর এদিকে দেখো ওর ড্রয়িংয়ের খাতাটাও তোমাদের সাথে শেয়ার করছি। প্রতিদিনই ম্যাম ওদেরকে দুটো করে ড্রয়িং বা তিনটে করে ড্রয়িং করায়, তার মধ্যে একটা ওরা সেলফ করে, মানে নিজেরা করে, আর বাকি দুটো টিচারের হেল্প নিয়ে করে। তো এই যে তিনটে ফটো দেখছো, এই দুটো প্রথম দুটো ম্যাম কিন্তু ওদেরকে হেল্প করে দেয়, আর থার্ড যে ফটোটা সেটা ওরা নিজে আঁকে আর কি। তো এরকম প্রত্যেকটাতেই দেখবে দুটো কিংবা তিনটে সেম জিনিস বা সেম আঁকা থাকে যেটা ওরা করে। আর এই যে আজকে ও ট্রিটা বানিয়েছে, এত বড় ট্রি ও কিন্তু আগে বানায়নি, তাই ও কিন্তু ভীষণ এক্সাইটেড ছিল। তো তোমরা আজকে আমাদের ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। টাটা!